আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু সময়টা লেট হয়ে গেছে, আমরা সাময়িক কিছু সময়ের মধ্যে আমরা শেষ করতে চেষ্টা করছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 155 থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত সম্ভবত কেনা বেচা হচ্ছে। এরপরও আপনার অঞ্চলে কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন। আর আজকে বিভিন্ন জায়গা থেকে কমেন্টস এসেছে, সেগুলো উত্তর দিব ইনশাল্লাহ। 220 থেকে 225 টাকার মধ্যে অরিজিনাল সোনালী ক্লাসিক এটা কেনা বেচা হচ্ছে। টাইগার কালার ভার্সেস 15 180 থেকে 90 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 160 থেকে 80-র মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং বাচ্চার দামও আজকে কিছুটা বাড়তির দিকে আছে। তো আগে আমি যেহেতু মুরগির বাজারটা বলছি, এলাকার কিছু নাম ধরে উল্লেখ করে দিই। নুরুল খুলনা থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। এমডি খান লিখেছেন নারায়ণগঞ্জ থেকে 160 টাকায় ব্রয়লার। মহিউদ্দিন লিখেছেন কুমিল্লায় 165 থেকে 70 টাকায় ব্রয়লার। রুনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 168 থেকে 70 টাকায় ব্রয়লার। নুরুল আমিন খুলনা থেকে লিখেছেন 152 থেকে 55 টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। এর আগে বলে দিই, ব্রয়লার কার্টন রেট আছে 58 এবং 73 টাকায়। যেহেতু ক্রাইসিস অবস্থান আছে, যে যেভাবে পারে বিক্রি করতে আছে, ব্রয়লার আমাদের কাছে নাই, কেউ যোগাযোগ করেন না। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 24, ক্লাসিক 25, কুয়েল 9 টাকায়, হাইব্রিড নর্মাল 30, হাইব্রিড সুপার 31, সাদা ফাউমি 29, মিশরি ফাউমি 34, টাইগার কালার ভার্সেস বনারস 50, দেশি 44, গলাশিলা 43, টার্কি 165, তিতির 125, বেজিং পেকিং চীনা হাঁস 90 থেকে 100, খাকি ক্যাম্বেল 42, কাদাকনাথ 85, ব্রাউন কক আজকে 24 থেকে 27 টাকায়। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।